নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে বাংলা পক্ষ যারা, তিনি প্রতিষ্ঠাতা গর্গ চট্টোপাধ্যায়ের সঙ্গে আমরা সরাসরি কথা বলছি। বিভিন্ন জায়গায় যেটা দেখা যাচ্ছে, বাঙালি যারা আছেন তারা কিন্তু বাংলা অন্য ভিন রাজ্যে কাজ করতে যায়, সেখানে দেখা যাচ্ছে মারধর হচ্ছে। কিন্তু আপনি সহ অনেক তৃণমূলও কিন্তু বলছে যে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, আপনারা প্রতিবাদ জানাচ্ছেন কিন্তু সুরাহা হচ্ছে না। কিভাবে প্রতিরোধ করবেন আপনি?
দেখুন, সারা ভারতে বিশেষ করে হিন্দিভাষী রাজ্য ইউপি, বিহার, ঝাড়খণ্ড, আমাদের পাশে উড়িষ্যা আর রাজস্থান, ঠিক আছে, এইসব জায়গায় বহু দশক ধরে চরম বাঙালি ঘৃণা রয়েছে। এই বাঙালি ঘৃণা এমনকি সুভাষচন্দ্র বসু এবং স্বামী বিবেকানন্দও ফেস করেছেন, এটা আজকের জিনিস নয়। কিন্তু বিজেপির টাইমে এই বাঙালি ঘৃণার সঙ্গে বাঙালিকে বিদেশি পররাষ্ট্রের নাগরিক দাগানোর একটা বিশেষ অজুহাত অ্যাড হয়েছে, যার ফলে তারা এখন খোলাখুলি বাঙালি ঘৃণা করে একদম খুন জখম মারামারি এটা করছে। এক, অথচ সেই সকল রাজ্যের কিন্তু লাখ লাখ মানুষ এই পশ্চিমবঙ্গে বহাল তবিয়তে আছে। কে রেখেছে বহাল তবিয়তে? পশ্চিমবঙ্গের সরকার কার? বিজেপির, তৃণমূলের। আচ্ছা, কেন রেখেছে? না, আমরা তো সংবিধান অনুযায়ী তো এগুলো করতে পারি না, বাইরের থেকে লোক এলে তাকে মারবো ধরবো, এটা কি একটা পশ্চিমবঙ্গে একটা সরকার আছে, সে কি করতে পারে? আচ্ছা, সেই সংবিধানটা রাজস্থানে চলে না? সেই সংবিধানটা উড়িষ্যায় চলে না? সেই সংবিধানটা গুজরাটে, বিহার, ইউপিতে চলে না? ভারতের সংবিধান বলতে যেটা বলার চেষ্টা হচ্ছে যে না না না, আমরা তাদের সব মাথায় করে নাচবো, ঠিক আছে, এটা কি শুধু পশ্চিমবঙ্গে প্রযোজ্য? বাংলা পক্ষ স্পষ্ট বলছে ইউপি, বিহার, রাজস্থান, গুজরাট, উড়িষ্যায় বাঙালিকে লাশ করে দিও কলার তুলে ঘুরে ফেরার যে সংবিধান চালু আছে, যে সংবিধান আন্ডারে চালু আছে, আমরা পশ্চিমবঙ্গে একই সংবিধান চাই, ঠিক আছে, আমরা পশ্চিমবঙ্গে একই সংবিধান চাই। মানে এরা অন্য জায়গায় পৌঁছে গেছে। এক। দ্বিতীয় কথা, যেভাবে পশ্চিমবঙ্গে বিভিন্ন শিল্পাঞ্চলে, শহরাঞ্চলে কোটি কোটি ইউপি, বিহার, রাজস্থান, উড়িষ্যার লোক কাজ করছে, এটা যদি না করতো, এটা যদি আগে সিপিএম এখন তৃণমূল যদি ঢুকতে না দিত, যদি ভূমিপুত্র সংরক্ষণ করে রাখতো, তাহলে আমাদের এই ছেলেগুলো যারা মার খাচ্ছে বাইরের রাজ্যে, তাদের বাইরের রাজ্যে যেতে হতো না। আপনি বেসরকারি ছেড়ে দিন, এই তো ডানকুনিতে দেখবেন, ডানকুনিতে দেখবেন ভর্তি লাখ লাখ। ওখানে বিহারি হিন্দু হোটেল আছে, বিহারি মুসলিম হোটেল আছে। অনেকে আছে না পশ্চিমবঙ্গে হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলিম মুসলিম ভাই ভাই। ওখানেও বিহার থেকে হিন্দু মুসলিম দুই এসছে, কিন্তু তারা হিন্দু বাঙালি বা মুসলমান বাঙালিকে কিন্তু কোনো ভাই মনে করে না। ওরা একটা বিহারি মুসলিম হোটেল, বিহারি হিন্দু হোটেল, মানে বুঝিয়ে দিচ্ছে যে শুধু হিন্দুও যথেষ্ট না, শুধু মুসলিমও যথেষ্ট না, বিহারি ওইটা গুরুত্বপূর্ণ।
কিন্তু সেখানে দেখা
এবং সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের মাটিতে এই যে জিনিসটা হয়েছে, এটা বিহারে সম্ভব? যে একখানা পুরো এলাকা, সেখানে একটা শিল্পাঞ্চল, সেখানে শুধু বাঙালিরা রাজত্ব করছে, সম্ভব? সম্ভব না। অ্যালাউ কেন করা হয়েছে? পশ্চিমবঙ্গ শোকসভা চায় না, পশ্চিমবঙ্গ ভূমিপুত্র সংরক্ষণ চায়। আজকে বলছে যে যখন আসবে, একটা লাশ এলো, এমএলএ পৌঁছে যাবে, পঞ্চায়েত সদস্য পৌঁছে যাবে, ঠিক আছে, পঞ্চায়েত সমিতির লোক পৌঁছে যাবে, জেলা পরিষদের লোক পৌঁছে যাবে, এ বলবে 1 লাখ টাকা দেবো, এ বলবো বাচ্চা চাকরি দেবো, এ বলবে 5,000 টাকা দেবো, এ বলে এটা কোনো সমাধান হলো? মাসে 5,000 টাকা আয় করার জন্য তো নিশ্চয়ই যদি আয় দিয়ে যদি হয়ে যেত তাহলে তো অন্য রাজ্যে যেত না। সেই একই সময় যখন অন্য রাজ্য থেকে, যে রাজ্যে বাঙালিকে পেটে খুন করা হচ্ছে, সেখানে বাংলায় বসে 20,000 টাকা আয় করে বাংলায় বসে বাঙালিকে বাংলাদেশি বলে গালি মারছে, এটার তো সমাধান চাই। এটার সমাধান হলো ভূমিপুত্র সংরক্ষণ। ওটা বাদ দেন, ওটা আলাদা। এটার সমাধান হলো ভূমিপুত্র সংরক্ষণ। বাংলা পক্ষ স্পষ্ট বলছে, আসলেই আমরা আর শোক সভা চাই না, আমরা ভূমিপুত্র সংরক্ষণ চাই। বিজেপি বাঙালির শত্রু, এটা সকলেই জানে, ঠিক আছে? কিন্তু আমরা বাঙালির বন্ধু তাদের মনে করব যারা শোক সভা করবে না, যারা বাঙালির এই সংকটের সমাধান করবে।
জি দাদা, যেটা দেখা যাচ্ছে বাংলাদেশে একটা হিন্দুকে পিটিয়ে খুন করা হচ্ছে, এটা কিভাবে প্রতিবাদ করবেন আপনারা?
করবেন আবার কি? বাংলা পক্ষ হচ্ছে প্রথম সংগঠন যা দীপু দাসের যে নারকীয় হত্যাকাণ্ড করেছে, সেখানে যে জামাতে ইসলামী সমর্থিত উগ্রপন্থী ধর্মীয় সাম্প্রদায়িকরা, তার বিরুদ্ধে প্রথম প্রতিবাদ করেছে বাংলা পক্ষ বাংলাদেশ হাই কমিশনের সামনে গিয়ে। কিন্তু বাংলা পক্ষ স্পষ্ট বলছে আমরা সমাধান চাই, আমরা এই প্রতিবাদ আমরা করলে, এই প্রতিবাদ করে কি হবে? পুলিশ আমাদের আটকে দিল, ধস্তাধস্তি হলো কিছুক্ষণ, তারপরে পুলিশ আমাদের আটকে দিল। কারণ যে কোনো সভ্য রাষ্ট্রে কোনো মানে দূতাবাস তুমি গিয়ে পুরো নিয়ে নেবে বা ওটা ইয়ে করে নেবে, এটা একটা আন্তর্রাষ্ট্রীয় অন্য ম্যাটার হয়ে যাবে, একটা ডিপ্লোম্যাটিক একটা অন্য প্রবলেম হয়ে যাবে, সেটা বুঝলাম। কিন্তু তুমি দেখছো যখন একটা উগ্রপন্থী সন্ত্রাসী গোষ্ঠী বাংলাদেশে ক্ষমতা দখল করে ফেলেছে ইউনূসের আন্ডারে, এর সমাধান কি? এ নিয়ে ভারতের সঙ্গে অন্য রাষ্ট্রের বাংলাদেশের যে সম্পর্ক, এটা পররাষ্ট্র দপ্তরের মাধ্যমে ভারত সরকার কি করছে, বাংলা পক্ষ কি দাবি করছে প্রথমে বলি। বাংলা পক্ষ দাবি করেছিল যে বাংলাদেশে যদি তার এই আচরণ না বদলায়, ঠিক আছে, যে সোজা আঙুলে যদি ঘি না ওঠে আঙুল বেঁকাতে হবে, মানে বাংলাদেশের সঙ্গে প্রতিটি বাণিজ্য বন্ধ করতে হবে, পশ্চিমবঙ্গ থেকে কোনো ট্রাক, কোনো প্লেন, কোনো জাহাজ ছাড়বে না, এটা বাংলা পক্ষের দাবি ছিল, ভারত সরকার করেনি। বাংলা পক্ষের দাবি ছিল যে বাংলাদেশে কাউকে কোনো ভিসা দেওয়া যাবে না, ঠিক আছে, ভিসা তুমি দেবে, তারপরে এখানে নাটক দেখানোর জন্য বলা হবে যে বাংলাদেশ থেকে কেউ যদি ট্রিটমেন্ট করতে আসে তাকে আমি ট্রিটমেন্ট করবো না, ভিসাটা দিল কে, ও ঢুকলো কি করে, ঠিক আছে? এটা কি পশ্চিমবঙ্গ বাঙালিকে এটা মুরগি মনে করে?
ভেবে দেখো, ভিসা দেবো না, সেটা পশ্চিমবঙ্গ ভারত সরকার মানেনি। তৃতীয়ত, নিশ্চয়ই দেখেছেন দীপু দাসকে যেভাবে যখন নারকীয়ভাবে হত্যা করা হচ্ছে তখন অনেকে না এরকম ক্যামেরা তুলে ভিডিও করছিল। ওই ভিডিওটা চলার জন্য কিন্তু চার্জ লাগে, যে কোনো মোবাইলে চার্জ লাগে। বাংলাদেশে ওই মোবাইলের চার্জের বিদ্যুৎটা আসে আদানির থেকে। আদানির সেই প্ল্যান্টটা হচ্ছে ঝাড়খণ্ডের গোড্ডা বলে একটা এলাকায়, আমাদের এই পশ্চিমবঙ্গের মালদা মুর্শিদাবাদের ওপর দিয়ে যা তার গেছে, ঠিক আছে। আমরা বলেছিলাম এই বিদ্যুৎ সাপ্লাই বন্ধ করতে হবে। দীপু দাসের হত্যাকে আলোকিত করছে, ঠিক আছে, যে হায়নারা, তাদের এই প্লাগ খুলে নিতে হবে, কিচ্ছু করা হয়নি। বাংলা পক্ষ স্পষ্ট বলে যে তিস্তা চুক্তি বাতিল ঘোষণা করতে হবে এবং যে গঙ্গার যে জলবন্টন চুক্তি যেটা নবীকরণের টাইম সামনে আসছে, এটা স্পষ্টত বলতে হবে যে আগে ওখানে সভ্য সমাজ তৈরি করো, আগে ওখানে সংখ্যালঘু নিরাপত্তা তুমি কায়েম করো, তারপর কথা হবে। না না, একদম বাংলাদেশ থেকে এক্সপার্ট আসছে। কদিন আগে দেখলাম, দুদিন আগে দেখলাম দিল্লিতে, সেখানে বাংলাদেশের স্কাউটের টিম এসে গেছে। বাঙালি স্কাউটের টিম ঢুকতে পারে না পশ্চিমবঙ্গের দিল্লিতে কোথাও, বাংলাদেশ থেকে স্কাউটের টিম ওখানে ঢুকে গেছে।
আইপিএলও তো প্লেয়ার কেনা হয়েছে কেকেআর এর, এখন তো রিজেক্ট করা হয়েছে।
কেকেআরটাও বাঙালির নয়। শাহরুখ খান একটা বহিরাগত ধান্দাবাজ, সে শুধু এই কলকাতার নামটাকে ব্যবহার করে ব্যবসা করে। আর আমরা বাঙালিরা আছি, যেহেতু আমাদের কিছু নেই, কলকাতার নামটা থেকে গলে যাই। আর এগুলোর হেডে রয়েছে হচ্ছে অমিত শাহর ছেলেটা, ঠিক আছে, মানে সব কটা বাঙালি বিদ্বেষী, সব কটা বাঙালি বিদ্বেষী।
এবং
এই শাহরুখ খান তো একসময় কেএমসি মিউনিসিপ্যালিটি ট্যাক্স দিত না, ওকে অনেক সব নোটিশ ফোটিস দিয়ে তারপর ট্যাক্স দেওয়াতে হয়েছে, ঠিক আছে। এখানে কত ছেলে আছে দেখবে ঠাকুরদার জন্মদিন যায় না, শাহরুখ খানের জন্মদিন জানে, প্রচুর ছেলে আছে আমি জানি, এরকম আছে।
হ্যাঁ, এরকম আছে অনেক।
তো তাদেরকে বলা উচিত যে চেনো ভাই, ঠিক আছে, শাহরুখ খান হিন্দি উর্দুতে কথা বলে, হিন্দি উর্দু বলা কোনো লোক তারা কিন্তু বাংলা কন্টেন্ট দেখে না। আর তুই ছাগলের 3 নম্বর বাচ্চার মতো হিন্দি উর্দু কন্টেন্ট দেখছিস, ওর পকেটে টাকা ভরছিস।
বাংলাদেশে যারা আক্রান্ত হচ্ছে হিন্দুরা, তাদেরকে বিজেপি বলছে আমরা এখানে নাগরিকত্ব দেবো ভারতবর্ষে। কি বলবেন?
হিন্দু বাঙালিরা আক্রান্ত হচ্ছে ওখানে, কিন্তু আদানি বা আম্বানির কোনো কিছু একটা কেউ আক্রান্ত হয়নি, এটা বোঝা দরকার। এটাও খুব ইন্টারেস্টিং। ওখানে হিন্দু বাঙালি ছাড়া কেউ আক্রান্ত হয়নি। ওখানে হিন্দু গুজরাটি আছে, তারা আক্রান্ত হয়নি, হিন্দু মারোয়ারি আছে, তারা আক্রান্ত হয়নি, হিন্দু বাঙালিরাই আক্রান্ত হচ্ছে। এক নাম্বার ওয়ান। তার মানে বাংলাদেশের এই জামাতে ইসলামী সমর্থিত ধর্মীয় উগ্রপন্থী সন্ত্রাসীরা, তারাও জানে যে তাদের ঘেন্না হিন্দু বাঙালির প্রতি, কিন্তু এগুলো যে আমাদের বন্ধু। ইনফ্যাক্ট জামাতে ইসলামীর যে হেড, ঠিক আছে, সে ট্রিটমেন্টের জন্য যখন হিন্দু বাঙালির ওপর কোনো অত্যাচার হচ্ছে, সে ট্রিটমেন্টের জন্য ভারতে আসছে, ভিসা দিচ্ছে ভারত সরকার, বাঙালি জানে। সেখানে আবার পররাষ্ট্র মন্ত্রকের লোকজন দেখা করছে সিক্রেটলি, তারপরে বলছে এই মিটিং এর কথা বাইরে জানাবেন না। তারপরে 31শে ডিসেম্বর 2025-এ সেটা রয়টার্স যে আন্তর্রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সেখানে ফাঁস হচ্ছে। তখন গতকাল দেখলাম ভারতের সরকার মেনে নিয়েছে, হ্যাঁ মিটিং হয়েছে, কিন্তু নাকি স্বাস্থ্যের কথা জিজ্ঞেস করতে গেছিল।
কিন্তু বিজেপি তো সবসময়
ঠিক আছে, এক এটা বোঝা দরকার। অর্থাৎ এই যে জামাতে ইসলামী, আরএসএস, এই যে যারা ধর্মকে জাতিসত্তার উপরে রাখে, এই টাইপের যে বদমাইশ সন্ত্রাসী, এরা উভয় রাষ্ট্রে ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি করেছে। এবং খুব লজ্জার কথা যে আজকে বাংলাদেশ একটা অসভ্য রাষ্ট্রে পরিণত হয়েছে। আমরা ভারতবর্ষের গর্বিত, কারণ এখানে রাষ্ট্র ধর্ম টাইপের কোনো কনসেপ্ট নেই। এটা একটা অসভ্য কনসেপ্ট যে ধর্মের ভিত্তিতে কেউ নিচু কেউ উঁচু, অন্তত হাতে কলমে নেই। সংবিধানটা এখনো রক্ষিত, ঠিক আছে। এটাকে সভ্য বাংলা বলে। বাংলাদেশে রাষ্ট্র ধর্ম নামক একটা কনসেপ্ট আছে, অর্থাৎ সেখানে ইসলাম ধর্মকে বলা হয়েছে সেটা ওপরে, ঠিক আছে, আর বাকি ধর্মগুলো নিচুতে। তাহলে সেই রাষ্ট্রে অন্যান্য ধর্মের মানুষের কি কি মানসিক অবস্থাটা থাকে, যে তাকে বলা আছে তুমি তোমার নিজের জন্মের রাষ্ট্রের দ্বিতীয় শ্রেণীর নাগরিক, সেটা লিখিত পড়িত বলা আছে। কি ভয়ঙ্কর কথা! ওটা অসভ্য বাংলা আমরা মনে করি, এটাকে সভ্য বাংলা মনে করি।
এসআইআর নিয়ে কি বলবেন? এসআইআর তো হচ্ছে, পশ্চিমবঙ্গে হচ্ছে, এবং বিভিন্ন মানুষের কিন্তু নাম বাদ যাচ্ছে। তারা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে পথ অবরোধ করছে। তাদের 2002 সালেও নাম আছে ফ্যামিলির, এক একজনের নাম নেই।
আমি একটা কথাই বলবো, বাংলার সংবাদ মাধ্যমকে এই মানুষ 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 বলে বলাটা বন্ধ করো। এটা বাঙালি বিরোধী চক্রান্ত, মানুষের জায়গায় বাঙালি বলা শুরু করো, ঠিক আছে। তুমি কলকাতায় মারোয়ারি এলাকায় চলে যাও, কেউ লাইন দিয়ে বসে নেই, তাদের বুড়ো বুড়িদের সব ঘরেই আছে, কাউকে এরকম ভাবে স্ট্রেচারে করে ডেকে নিয়ে যেতে হচ্ছে না। হিন্দুস্তানিদের এলাকাগুলোতে চলে যাও, ঠিক আছে, হিন্দি উর্দু দুই দুই, ঠিক আছে, তেওয়ারিও হতে পারে, আনসারিও হতে পারে, তুমি গিয়ে দেখো, কারুর কোনো টেনশন নেই। যত টেনশন বাঙালি, যত টেনশন বাঙালির, বাঙালিকে টার্গেট করে এই জিনিসটি করা হচ্ছে। তারা পাতি কথা পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে বাঙালি শতাংশ কমাতে চায়। কোনো রোহিঙ্গা মোহিঙ্গা কিছু পায়নি, রোহিঙ্গা মোহিঙ্গা কিচ্ছু পায়নি, রোহিঙ্গা বাংলাদেশি আরে পাবে কি করে? ভারতের জনগণনা 1971 থেকে 1981 থেকে 1991 থেকে 2001 থেকে 2011, লাস্ট জনগণনা 2011, 71 থেকে 2011 প্রতিটি জনগণনায় ভারতে বাংলা ভাষীর পার্সেন্টেজ কমেছে। লাখ লাখ কোটি কোটি যদি বাংলাদেশ থেকে ঢুকতো তাহলে পার্সেন্টেজ কমে কখনো? এটা তো বাস্তব কথা।
এবং আমাদের স্পষ্টত বুঝতে হবে, বাঙালি জাতিকে ভারতবর্ষে একটা গণহত্যার দিকে নিয়ে যাওয়া হচ্ছে সামগ্রিকভাবে। এটা ইংরেজিতে এথনিক ক্লেনজিং বলে বা জেনোসাইড বলে। তার কিছু ধাপ রয়েছে যে নাৎসিরা কিন্তু ইহুদিদের একদিনে গুলি করে মারেনি, আস্তে আস্তে বানিয়েছে, ঠিক আছে? ময়াম দেয় প্রথমে, ম্যারিনেট করে, দেখবে ভাজার আগে না অনেকক্ষণ এইটার আগে মশলা মাখিয়ে রাখে। এইসব ফেস চলছে এখন বাঙালির ওপর। বাঙালিকে জাতি, দল, জাত, ধর্ম, বর্ণ, শ্রেণী এর ঊর্ধ্বে ঐক্যবদ্ধ না হলে ভারতবর্ষে বাঙালির কোনো অস্তিত্ব থাকবে না।
স্বাধীনতা সংগ্রামে তো বাঙালিদেরই বেশি গুরুত্ব, যে স্বাধীনতা সংগ্রামীরা বেশিরভাগই বাঙালি, তা সত্ত্বেও এইভাবে বাঙালি যারা আছে তাদের উপর অত্যাচার হচ্ছে কেন? কারণটা কি খুঁজে পাচ্ছেন আপনি?
তোমার এই সরল প্রশ্নের আমি কি উত্তর দেবো আমি জানি না। তুমি প্রশ্ন করলে ভারতের স্বাধীনতা সংগ্রামে তো বাঙালিরাই সবচেয়ে ইয়ে করেছে, তাহলে আমাদের এরকম টর্চার করছে কেন? এটা তোমায় কেউ ঘেন্না করে তোমার ভাবতে খুব কষ্ট লাগে। আমি যাকে যদি ঘেন্না করি, সে কি কি কীর্তি করেছে তাই দিয়ে আমার ঘেন্না কমবে? তোমায় ঘেন্না করে, তোমাকে কি বিবেকানন্দকে ঘেন্না করতো যখন সে গেছিল? সুভাষচন্দ্র বসু তরুণের স্বপ্নে লিখে গেছে যে সে মাছ খেতে বলে তার সঙ্গে কি কি ট্রিটমেন্ট করেছে। আমরা সুভাষচন্দ্র বোসের নাতি, আর এখন যারা এসআইআর গুলো করাচ্ছে তারা হচ্ছে যে ঘেন্না করে নামিয়ে দিয়েছিল, বার করে দিয়েছিল, তার নাতি। তো সম্পর্কটা কি থাকবে? আমরা তো সুভাষচন্দ্র বসুও নই যে আর্ম ফার্মস আছে, তাই না? মাঝে মাঝে মনে হয় যে আমরা তো ব্রিটিশদের নয় এখান থেকে উৎখাত করতে পারতাম, এই বাকিদের জন্য এই কাজটা করে দেওয়া কি আমাদের ঠিক হয়েছে? এই প্রশ্নটা এখন মাঝে মাঝে মনে হয়।
আন্দোলন, এরপরে আন্দোলন কি পর্যায়ে নিয়ে যাচ্ছেন আপনি? আন্দোলনটা আরো
আমরা বাঙালির পাশে থাকছি, হেল্প করছি। আমাদের এই সামনের সপ্তাহে স্টেট ইলেকশন কমিশনের সামনে আমাদের বিক্ষোভ রয়েছে। কালকে উত্তর 24 পরগনায়, মালদায় থেকে শুরু করে একাধিক জেলায় আমাদের বিক্ষোভ আছে। বাঙালিকে বিক্ষোভ বিক্ষোভ সমাধান হয়ে যাবে তা না, কিন্তু পাতি কথা হচ্ছে, দেখবে পুজো আসছে, তার আগে ছাদে শুকোতে হয়, তাই তো? শুকোতে দিতে হয়, তাহলে পুজোর সময় ফাটবে কি করে? তাই বাঙালি জাতিকেও রেডি থাকতে হবে যে প্রতিরোধ করার, আইন সংবিধান মেনে প্রতিরোধ করার এক। তবে শেষে যে কথাটা বলি, পশ্চিমবঙ্গের ভোটার লিস্টের থেকে একটাও এদেশীয় হিন্দু, ঘটি হিন্দু বাঙালি, এদেশীয় ঘটি মুসলমান বাঙালি আর পূর্ববঙ্গ থেকে আসা উদ্বাস্তু হিন্দু বাঙালি একটা বাদ পড়লে বাংলার মাটিতে যে আগুন জ্বলবে, এটা দিল্লি কেন, নিউ ইয়র্ক, মস্কো, ওয়াশিংটন, মঙ্গল গ্রহ, বৃহস্পতি গ্রহ কেউ কেউ থামাতে পারবে না।
একদমই অসংখ্য ধন্যবাদ আপনাকে সংবাদ সম্মেলনের পক্ষ থেকে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।